হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর শীতকাল মানেই তো মেলা, আর আমি তো দেখেইছো তোমরা প্রচুর মেলা ঘুরতে ভালোবাসি, তাই আবারও চলে গিয়েছিলাম আর একটা মেলায়, আর যেটা হচ্ছে বেহালা চণ্ডী মেলা। আমি আমার বর তো গেছিলামই, তার সাথেও গেছিলো আমার বোন আর বোনের বর আর আমার মামার মেয়ে। তো ওরা তখনও এসে পৌঁছায়নি বলে আমরা একটু ছোট্ট করে একটা রাউন্ড ঘুরে নিচ্ছিলাম। এবং দেখো এখানে কত সুন্দর সুন্দর সব কিছু দোকান বসেছিল, আর এইগুলো তো দেখলে আমার খুব লোভ লাগে খেতে। আর এইরকমভাবে দুজনে মিলে গুটি গুটি পায়ে ঘুরতে ঘুরতেই বোন ফোন করলো যে ওরা চলে এসেছে, তাই আমরা আবার গেটের কাছে চলে গেছিলাম ওদেরকে আনতে। তো তারপর তো ওরা সবাই মিলে চলে এলো, এই যে দেখতেই পাচ্ছ। আবার আমরা নতুনভাবে এন্ট্রি করছিলাম ভালো করে। তো এরপর থেকে আমরা পুরো মেলাটা ভালোভাবে ঘোরা শুরু করি এবং আমরা প্রথম থেকে শুরু করি যতক্ষণ অন্তত এই মেলাটা ঘুরতে সময় নেবে তিন থেকে চার ঘন্টা। তোমরা যদি কখনো এসে থাকো তো হাতে অন্তত ম্যাক্সিমাম চার ঘন্টা সময় নিয়ে এসো, কারণ এত বড় মেলা, এত বড় মেলা, দু তিন ঘন্টা তো লাগবেই, যদিও বা তাড়াহুড়ো করে ঘুরে নাও। তো তোমরা কিন্তু হাতে টাইমটা নিয়ে আসবে, আর যতটা পারবে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, কারণ যত সন্ধে বাড়ে, রাত বাড়ে, তত কিন্তু মেলার ভিড়ও বাড়ে। তো দেখো কথা বলতে বলতে মেলা ঘুরতে ঘুরতে হাফ মেলাটা ঘুরতে ঘুরতে তারপর আমরা চলে গেছিলাম মেন যে সাবর্ণ রায়চৌধুরীর বাড়ি, যেখানে মা আসল মা আছেন সেখানে চলে গিয়েছিলাম। এবং দেখো বাড়িটা একদম রাজ রাজাদের বাড়ির মতন, অবশ্য উনি তো রাজাই ছিলেন, তো জমিদার। তো যাই হোক, এখানে দেখো মায়ের যে বোর্ডটায় মানে কীভাবে মা এসেছেন সেই সমস্ত সব কিছু এই বোর্ডের মধ্যে লেখা আছে। এই মা তিনশো বছর আগে স্বপ্নাদেশ দিয়েছিলেন এবং তারপরেই মা প্রতিষ্ঠিত হন এখানে। এবং সেই বাড়ির ভেতরে তো আর ভিডিওটা করতে পারিনি, তাই বাড়ি থেকে ঠাকুর নমস্কার করে বেরিয়ে এসেই সামনে আর একটা মন্দির ছিল, যেখানে ঢুকে এই ভিডিওটা করেছি। সেই মন্দিরেও মা ছিলেন বসে, এবং মন্দিরের পাশেই আবার মহাদেব এবং হনুমানজির মূর্তি ছিল। তো ওখান থেকে বেরিয়ে কি সুন্দর লাগছে দেখো এই দোকানটায়, একদমই মন্দিরের গায়েই এই দোকানটা, যেখানে মাটির সমস্ত রকমের সবজি, ফল, বিভিন্ন রকমের জিনিস তৈরি, হাতে তৈরি সব বিক্রি হচ্ছিল। তো চলো তোমরা মেলাটা একটু দেখতে থাকো।
ব্যাগটি আমাদের কাছে দিয়ে যায়।
আর মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম মায়ের যে মন্দির, যেটা মেলা প্রাঙ্গণের মধ্যেই থাকে সারা বছরই, পাকা মন্দির, সেইখানে।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
তো দেখো কত সুন্দর লাগছিল, মা যেন সবাইকে দেখছে, মা যেন দু হাত তুলে সবাইকে আশীর্বাদ করছে, মানে মাকে দেখেই যেন চোখ ভরে যাচ্ছিল। তো মাকে দেখে তারপরে আমরা দুজনে একটু ওখানে স্টাইল মেরে ফটো ভিডিও তুলে নিলাম, নিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে, কারণ মেলাটা ছিল প্রচুর বড়।
আর কাল যেহেতু ছিল রবিবার, মানে জেনারেলি রবিবার মানেই সবার ছুটির দিন, আর ছুটির দিন মানেই সবাই চায় যে ওই দিন একটু ফ্যামিলিকে নিয়ে সাথে একটু ঘুরতে বেরোই। আর এখানে দেখো আমার বোন একটু চুড়ি টুড়ি কিনছিল, তো ওকেও দেখলাম, ওরও অনেক কিছু পছন্দ হলো, ও কিনলো অনেক কিছু, আমিও কিনলাম অনেক কিছু। আমার যে মামার মেয়ে গেছিলো তারও অনেক কিছু পছন্দ হয়েছিলো, সেও অনেক কিছু কিনে নিয়েছিল। তো তারপর কেনাকাটাও চলছিল, ঘোরাঘুরি চলছিল, তার সাথে চলছিল খাওয়া দাওয়া। আর আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড দুজনে মিলে তো গল্পই করতে থাকছিলো সারাক্ষণ, ওরা তো আমাদের দিকে পাত্তাই দেয়নি। তো সব কিছু করে মেলা থেকে বাড়ি ফেরার সময় জিলিপি, বাদাম ভাজা সব কিছু কিনে নিয়ে এত লম্বা ভিড় ঠেলে ঠেলে আমরা সবাই বাড়ির পথে রওনা হলাম। তোমরা দেখতেই পাচ্ছ কেমন ভিড়ের মধ্যে আমরা আসছি, এতই লম্বা ভিড় ছিল, লাইন ছিল। তো যাই হোক, মেলাটা খুব ভালো ঘুরলাম আমরা। তোমরাও যদি চাও তাড়াতাড়ি চলে যাও, গিয়ে ঘুরে আসো। সাত তারিখ পর্যন্ত চলবে, সাতই ডিসেম্বর পর্যন্ত। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।